নমস্কার সকলকে, বনিজ লাইফস্টাইল চ্যানেলের একটি ভ্লগে সকলকে স্বাগত। প্রায় অনেক দিন পর তোমাদের সাথে এই ভ্লগ শেয়ার করছি, দেখে অবশ্যই জানিও কেমন লাগলো। চতুর্থীর দিন চলে গিয়েছিলাম এক মিষ্টি পরীর অন্নপ্রাশনের। সেই অন্নপ্রাশনের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব। এই সেই মিষ্টি পরী, পরিচয় করে নাও, ওর নাম সঞ্চারী। আমরা ওখানে পৌঁছেই একটু ফটো তুলে নিচ্ছিলাম নিজেদের মতো, আর তারপরই বসে পড়েছিলাম খেতে। আর ইভিনিং স্ন্যাক্সও আমরা ওখানে খেয়েছিলাম, কিন্তু একদম ভুলে গিয়েছিলাম ভিডিও করতে। তো যাই হোক, এবার ফার্স্টেই চলে এসেছিলো রাধা বল্লভী আর ছোলার ডাল, যেটা আমি খেয়ে নিচ্ছিলাম, আর দারুণ টেস্টি হয়েছিল দুটোই। ছোলার ডাল রাধাবল্লভী শেষ হতে না হতেই চলে এসেছিলো ফিশ ফ্রাই। আর আমি এখানে দুটো ফিশ ফ্রাই নিয়েছিলাম, কারণ আমার ভীষণ ফেভারিট ফিশ ফ্রাই। এরপর চলে এসেছিলো পোলাও আর দই কাতলা, যে দুটোর টেস্টও ভীষণ ভালো ছিল। আর এরপরের আইটেম ছিল মাটন, কিন্তু আমি যেহেতু মাটন লাভার নই, মাটন খাবো না, তো সেই জন্য চিকেন নিয়েছিলাম। আর তারপর এখানে ছিল আনারসের চাটনি, আর তার সাথে যেটা ছাড়া চাটনি চলেই না, ম্যান্ডেটারি পাঁপড়। এইভাবে চাটনি খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের এরকমভাবে ভালো লাগে অবশ্যই আমাকে জানিও কমেন্ট বক্সে। আর তারপর নিয়ে নিয়েছিলাম একটা কাঁচা রসগোল্লা, রসগোল্লা ছিল কিন্তু আমি সেটা খাইনি। আর তারপর আইসক্রিম আর পাস পাস নিয়ে শেষ হয়ে গেছিলো আমাদের আজকের ডিনার। এই ব্লগটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। Thanks for watching.